বাগেরহাটের চিতলমারী উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী মাহতাবুজ্জামান মাহতাবের গণসংযোগ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চিতলমারী নিজস্ব প্রতিনিধি নাইমুজ্জামান শরীফের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন হৃদয় আহমেদ। ভাইস চেয়ারম্যান প্রার্থী মাহতাবুজ্জামান মাহতাব উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা ও এলাকায় গণসংযোগ করেন। উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে সাধারণ ভোটারদের কাছে দোয়া চান তিনি। আলোচনা সভায় মাহতাবুজ্জামান মাহতাব বলেন, আমি ছাত্রজীবন থেকে রাজনীতির সাথে জড়িত। আমি বর্তমান উপজেলা যুবলীগের আহ্বায়ক ও বর্তমান ভাইস চেয়ারম্যানের দায়িত্বে আছি। আমি বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে রাজনীতি করি। আমার রাজনৈতিক আইকন হল বাগেরহাটে ২ আসনের সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন। আমি অতীতে আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব ইনশাআল্লাহ। আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি।